নিয়ে চলে এসেছি আবারও একটা রান্নাবান্নার ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। মৌমানি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এগুলো দেখো লম্বা লম্বা, এই ছোটো ছোটো একটু পটল নিয়েছি, মোটা মোটা টাইপের। এগুলো বলি আমরা শ্যামপুরি পটল, তোমরা কীভাবে কি বলো আমাকে অবশ্যই জানাবে। আর যেগুলো একটু বেশি লম্বা সেগুলো বলি আমরা হিলি পটল। তো দেখো এখানে একটু চোকা সমেতই পটলগুলো কেটে নিয়েছি। আলুটা আমি দিয়েছি, তোমরা না চাইলে দিতেও না পারো। আমি এখানে দেখো চিংড়ি মাছটা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ গ্রেট করছি। আর এইদিকে আদা জিরে বাটা, কাজু পোস্ত আর চার মগজটাকেও বেটে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে একটু রৌদ্র চলে এসেছে বলে আমি ছায়ার দিকে গ্যাসটাকে টেনে নিয়েছি। কিছু করার নেই, যেহেতু রান্নার জায়গাটা নেই আমার, তো এইভাবেই একটু মানিয়ে গুছিয়ে তোমরা দেখে নিও। আর কিছু ভুল ত্রুটি হলো ছোটো বোনটাকে একটু ক্ষমা করে দিও। তো পটলগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিব। দেখো পটল ভাজা আমার এখানে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব, পটল নামিয়ে নিব। এই তেলেই আমি আলুগুলোও ভেজে নিব। খুব একটা লাল করার দরকার নেই, আমি একটু বেশি করে ভেজেছি। তোমরা আর পটল ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। এই তেলেই এবার আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো ভাজা প্রায় হয়ে এসছে আমার। দেখো এটা আমার বড় পিসির হাতের রান্না, মানে আমাকে কেউ হাতে ধরে কখনো রান্না করতে শিখিয়ে দেয়নি, আমি চোখে দেখেই শিখেছি। এবার নিজে ভেবেও কিছু রান্না করি। তো আলু পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি গোটা গরম মশলা, তেজপাতা আর একটু পাঁচফোড়ন সম্বরা দিয়ে মশলাগুলো ভেজে নিব। আজকে কিন্তু চিংড়ি মাছটা আমি না ভেজেই রান্না করব। এখানে সমস্ত মশলা দিয়ে নিলাম, খালি কাজু বাদাম বাটা আর চার মগজ বাটা, আর এটা আমি পরে দিব, পোস্ত এটা আমি পরে দেব। এই মশলাটা কষানো হয়ে যাবে। এখানে দেখো হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে মশলাটাকে এবার ভালো মতন কষিয়ে নিব। তেজপাতাটা আমাকে এই জন্য দিতে ভালো লাগে না, মানে আমাকে কষানো এই ছুলনিটা নাড়তে না খুব বিরক্ত লাগে, তেজপাতাগুলো এদিক ওদিক দৌড়ে বেড়ায়। তো দেখো এবার আমি মশলা থেকে প্রায় অনেকটা তেল ছেড়ে এসেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। আমি কিন্তু চিংড়ি মাছ ভাজিনি, চিংড়ি মাছ না ভেজেই কিন্তু আমি রান্না করছি। খুব ভালো করে মশলার সাথে মাছগুলো কষিয়ে নিব।
অনেকটা সময় আমার মাছগুলো কষানো হয়ে এসেছে, দেখে তোমরা বুঝতে পারছো। এখানে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা পটল, আলু সব আমি দিয়ে নিব। এটাকেও আমি একটু ভালো মতন করে কষিয়ে নিব। যত তরকারিটা কষানো যাবে তত তরকারির স্বাদটা কিন্তু বাড়বে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, মাংসর প্রয়োজন হয়তো পড়বে না আশা করি। দেখো তেল ছেড়ে এসেছে কিন্তু আমার নাড়তে নাড়তে অনেকটা তেল ছেড়ে এসেছে। তরকারির কালারও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি কাজু বাদাম বাটা, পোস্ত বাটা আর এখানে চারমগজ বাটাটা দিয়ে নিলাম। দিয়ে একটু বাটিটা ধুয়ে জল দিলাম। দেখতে পাচ্ছ তোমরা, বেশি কষানোর দরকার নেই, একটুখানি এই 5 মিনিট মতন আমি একটু নেড়ে নিয়েছি। এখানে আমার সমস্ত তরকারি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তার কারণ বেশি জল দিব না আমি। ভাজার সময় সেদ্ধ হয়েছে, কষানোর সময় সেদ্ধ হয়েছে। তরকারিটার কিন্তু প্রচণ্ড সেন্ট ছেড়েছে, খেতে খুব সুন্দর হয়েছিল। ভয়েসটা আমি পরে দিচ্ছি, খেতে খুব দারুণ হয়েছিল একদম। এবার আমি জলটা দিয়ে নিচ্ছি। দেখো কালারটা দেখো, শুধু একবার কালারটা দেখো, আমি বানিয়েছি বলে না, কালারটা কিন্তু সত্যি খুব সুন্দর এসেছে। এখানে আমার তরকারিটা ফুটে গেছে, সমস্ত কিন্তু সব কিছুই কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি আলু টালু, এই দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, পটলটা তো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। দেখো তেলটাও ছেড়ে গেছে পুরো একদম। একদম কিন্তু হয়ে গেছে আমার তরকারিটা। একটু ঝোল ঝোল টাইপের রেখেছি, নামানোর সময় একটু ঘি গরম মশলা দিলে ভালো হবে, তো আমি দিয়েছি। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কীরকম কীভাবে ভিডিওটা দেখতে চাও, তাহলে আমি সেটাই তোমাদের সামনে।